নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির মহামায়াপাড়ায়। কেন এসেছি নিশ্চয়ই বলবো, তার আগে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কয়েকজন খুদে দাঁড়িয়ে আছে। তাদের কিছু শিল্পকর্মের নিদর্শন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কি সেই শিল্পকর্ম? সেটা হলো পাহাড় তৈরি। বর্তমানে পাহাড় তৈরি প্রায় বিলুপ্ত, খুব কম জায়গাতেই দেখা যায় যে বাচ্চারা পাহাড় তৈরি করছে। তার কারণ হিসাবে কিন্তু একাংশ আমরা দেখতে পাই যে অভিভাবকরা বাচ্চাদের কাদা মাটি দিয়ে খেলতে মানা করেন, বানাতে হবে না, বাদ দে। তার বদলে কিন্তু বাচ্চারা যে পড়াশোনা করছে তা নয়, তার বদলে তারা সেই সময়টা দিচ্ছে মোবাইলের পেছনে, মোবাইলে আসক্তি বাড়ছে। তাই এখন যারা যুগের সঙ্গে তাল না মিলিয়ে আবারও সেই পুরনো ধারাকে ফিরিয়ে আনতে পাহাড় তৈরি করছে, তাদের কুর্নিশ জানায় Prime Jalpaiguri. কুর্নিশ জানাতে কিন্তু কোনো বয়স লাগে না, ছোট হোক বড় হোক সবাইকে কুর্নিশ জানানোই যায়। আজ আমি কুর্নিশ জানাতে চলেছি এই ছোট ছোট বাচ্চাদের, যারা তাদের প্রয়াসে তৈরি করেছে একটি সুন্দর পাহাড়, যার নিদর্শন এই মুহূর্তে আমাদের সাথেই রয়েছে। আমরা আমাদের ক্যামেরায় আপনাদেরও দেখাবো এই খুদেদের তৈরি ছোট্ট একখানা পাহাড়। যাদের হাতে এই পাহাড় তৈরি হয়েছে তারা এই মুহূর্তে আমার সামনে রয়েছে, তাদের থেকে জেনে নেব তারা কি কি জিনিস ব্যবহার করেছে এই পাহাড় তৈরি করতে, আর এই পাহাড় তৈরি করতে তাদের কেমন লেগেছে, সেসব শুনে নেব এইসব খুদেদের কাছ থেকে। কেমন লেগেছে পাহাড় তৈরি করতে বলো?
খুবই ভালো লেগেছে।
কি কি উপকরণ দিয়ে পাহাড় তোমরা তৈরি করেছো?
আমরা হচ্ছে খেলনা, তারপর হচ্ছে ঘাস, তারপরে বাঁশ, তারপর হচ্ছে লাঠি, ব্রিজ, নদী, এসব দিয়ে পাহাড়টা বানিয়েছি।
তোমরা কি সবাই মিলে পাহাড়টা তৈরি করেছো না এক মানে একা তোমার প্রয়াসে তৈরি হয়েছে?
না, সবাই মিলে পাহাড়টা বানিয়েছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
2।
কতদিন সময় লাগলো এই পাহাড় তৈরি করতে?
2 দিন।
দুদিনের মধ্যে হয়েছে? বড়রা সাহায্য করছে না তোমরা একা একাই করেছো?
একাই।
সম্পূর্ণটা একা করেছো?
হুম।
নিজেদের বুদ্ধি খাটিয়ে করেছো না বড়রা বলেছে এভাবে এভাবে কর ভালো হবে, সেটা কি বলেছে?
না।
আচ্ছা, কি কি জিনিস দিয়ে পাহাড় সাজিয়েছো একটু শুনি।
খেলা দিয়ে।
কি কি খেলনা একটু বলো আমাদেরও।
গাছ, গাছ, ভাল্লুক, লতি সিংহাম।
আচ্ছা, অনেক কিছু রয়েছে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 1।
কোন স্কুল?
Central girls.
Central ক্লাসে পড়ো।
হ্যাঁ।
আচ্ছা, পাহাড় তৈরি করতে কেমন লাগলো বলো?
ভালো।
এই যে আমরা তোমার পাহাড় দেখতে এসেছি, সবাইকে দেখাচ্ছি, কেমন মজা লাগছে?
ভালো।
পরের বার তৈরি করবে তো এর থেকেও ভালো?
হ্যাঁ।
আমরা কিন্তু আবার আসবো।
ঠিক আছে।
ঠিক আছে, আমাদের খবর দেবে, আমরা চলে আসবো। তাহলে বলো Prime Jalpaiguri কে, বলো হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে পাহাড় প্রস্তুত করেছে খুদেরা। পাহাড় এখন প্রায় দেখাই যায় না। একটা সময় ছিল যখন বাচ্চারা মহা উৎসাহে লক্ষ্মী পুজোর পর থেকে পাহাড় বানাতে ব্যস্ত হয়ে পড়তো, কিন্তু এখন যুগ বদলেছে। এখন বাচ্চাদের কাদা মাটি দিয়ে খেলতে দিতে চান না গার্জিয়ানরা। তারা ভুলে যান হয়তো একটা সময় তারাও এই পাহাড় বানাতেন কালী পুজোর মধ্যে। তবে কিছু কিছু জায়গায় এখনো এই রীতি প্রচলিত রয়েছে। সেরকমই একটা দৃশ্য আজ জলপাইগুড়ির মহামায়াপাড়ায়।
পাহাড় বানিয়েছে এবং তার সৌন্দর্যায়নের জন্য বিভিন্ন খেলনা দিয়ে পাহাড়টাকে তারা সাজিয়েছে। এখানে কিন্তু তারা বাঁশ গেড়ে তার উপর সাদা কাপড় দিয়ে সেই পাহাড় তৈরি করেছে। সামনে আবার তারা জলাশয়ের ব্যবস্থাও করেছে। সেক্ষেত্রে কিন্তু তারা গর্ত খুঁড়ে সেখানে প্লাস্টিক পেতে জলাশয় তৈরি করেছে, তার উপর দিয়ে আবার ব্রিজও রেখেছে। খুব সুন্দরভাবে তারা নিজেদের বুদ্ধি খাটিয়ে এই পাহাড় তৈরি করেছে এবং তাকে খুব সুন্দরভাবে খেলনা দিয়ে সাজিয়েছে। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি এক খুদের অভিভাবিকাকে। তো চলুন তার থেকে জেনে নিই তিনি কিভাবে সাপোর্ট করেছেন তার বাচ্চাকে। দিদি, আপনার নাম?
মেঘা দাস।
আচ্ছা, আপনি কি করে সাপোর্ট করেছেন? মেন্টালি সাপোর্ট করেছেন না আপনি ওদেরকে সহায়তা করেছেন?
হাতেও ওদেরকে বলছি যে কর তোরা, ভালো লাগবে, কেউ তো পাহাড় বানায় না, তোরা বানা।
নিজেরা বানিয়েছিলেন একটা সময় নিজেরা?
হ্যাঁ, ছোটবেলাতে বানাইছি। ওদেরকে দেখে, আমাদেরকে দেখে তো ওদেরকে আমরা তৈরি করছি না, আমরা যেভাবে বড় হচ্ছি ওইভাবে আমরা চাই আমাদের বাচ্চা কাচ্চা বড় হোক।
ওরা যে পাহাড়টা বানিয়েছে, মানে অনেকটা সময় পাহাড়টার মধ্যে দিয়েছে, তো এতে কি ওদের পড়াশোনার ক্ষতি হয়েছে বলে আপনার মনে হয়?
না, না, মনে হয়নি।
কারণ পড়াশোনা বাদ দিয়ে বাদ বাকি সময়টা তারা তৈরি করেছে, সেজন্য আপনার কোনো অবজেকশন আসেনি। তো আমরা যে Prime Jalpaiguri-র পক্ষ থেকে আপনাদের পাহাড় আমরাও দেখতে এসেছি, প্লাস অনেক দর্শকও দেখবে, কেমন লাগছে এক্ষেত্রে আপনার অনুভূতিটা বলুন।
আমার খুবই ভালো লাগছে যে আমার
এতক্ষণ জলপাইগুড়ির মহামায়া পাড়ার পাহাড়ের কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে ছোট্ট ছোট্ট শিশুরা তার বাবা মায়ের অনুপ্রেরণায় এবং অন্যান্য শিশুদের সহযোগিতায় খুব সুন্দরভাবে পাহাড় তৈরি করেছেন। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।